নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে কাঠের জালে রান্না হচ্ছে শীতের সবজি, আলু, ফুলকপি, টমেটো, লাউ ডাঁটা, বড়ি সব দিয়ে ঝোল হবে। এই যে বন্ধুরা, রসা হয়ে গেছে, এবার ঝোল দেবো। তাহলে আসলাম, যাই। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, কুয়াশা সারাদিন। তাই জন্য বন্ধুরা এই যে ডালিয়ার খিচুড়ি নিয়ে সকালবেলা বসে পড়েছি। ডালিয়ার খিচুড়ি খাবো। তাহলে দেখো কি কি দিয়ে খাবো। ডালিয়ার খিচুড়ি করেছি ফুলকপি, গাজর, তারপরে টমেটো, তারপরে মিষ্টি কুমড়ো, সমস্ত শীতের সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি করেছি। আর এটা একটা সবজি, আর এটা হচ্ছে টমেটোর চাটনি। তাহলে বন্ধুরা আমি খাওয়া শুরু করছি, সঙ্গে থেকো, দেখতে থেকো, পুরো ভিডিওটা দেখো প্লিজ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর খেয়ে দেখি কেমন রান্না করেছি। দারুণ। হুম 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 ভালো হয়েছে বন্ধুরা, দারুণ। আহ তোদের দুটো বাজলো কেন আসতে?
প্রমতলায় ঘুরছি।
তাহলে এত কি কেনাকাটা করলি?
কিছুই কিনতে পারিনি বাবা, এত দামই কমাচ্ছে না।
দারুণ খেতে হয়েছে বন্ধুরা। এবার একটু সবজিটা খেয়ে দেখি।
ঠান্ডা লেগে গেল।
হুম হুম শীতের সবজি দেখুন, বড়ি বড়ি ধনে পাতা সব দিয়ে রান্না হয়েছে। খেতে বসবি না? স্নান হয়ে গেছে?
কি ঠান্ডা ছিল ওখানে, কুয়াশার ধোঁয়া উঠছিল।
সব জায়গায়, আমাদের এখানেও সকালবেলা ভীষণ কুয়াশা, মানে ঘুম থেকে উঠে বাড়ি ঘর দেখা যাচ্ছে না।
এখানে তো অনেক ঠান্ডা কম গরম লাগছিল, ওখানে খুব ঠান্ডা ছিল। অবশ্য রোদটা উঠেছে বলে মনে হয়।
এতবেলা স্নান করতে হবে না।
একদিনে এসেই আমার শরীর খারাপ হয়ে গেছে। সাতটা
যাবে?
বিকালে নিয়ে আসবো। বিকালে তো আবার সে পার্লারে যাওয়া।
চলো।
থাক, আমি পরে নিয়ে আসবো।
বলছি এখন চলো, এখন।
তুই তো আর কিছু করবি না। মোনা মাসির সঙ্গে দেখা হলো রাস্তায়।
আমি জামা কাপড় ছেড়ে ফেলবো।
দারুণ টেস্ট একটা খাবার বন্ধুরা, এটা খেতে পারো, এটা পুষ্টিকর এবং সুস্বাদু, খেলে পেটও ভরবে আবার ক্ষতিও হবে না।
ওখানে খাবার আছে। মনি।
গোটা গোটা ফুলকপি দিয়েছি, দারুণ লাগছে খেতে।
হুম হুম গাজর, শুধু মটরশুঁটিটা দেওয়া হয়নি। আমাদের এখানে মটরশুঁটি এখনও সেরকম ভালোভাবে ওঠেনি, উঠেছে খুব দাম, আর চালানিগুলোর অত টেস্ট নেই খেতে। হুম, চাটনিটা যা হয়েছে না, দারুণ। হুম হুম।
তাহলে বন্ধুরা খুব সুন্দর খেলাম, দারুণ তৃপ্তি করে খেলাম। শীতের দিন এরকম আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন। সমস্ত নতুন সবজি, বিট, গাজর, টমেটো, মিষ্টি কুমড়ো, ফুলকপি দিয়ে, আলু, পেঁপে যা যা খেতে চান দিয়ে এইভাবে ডালিয়া নামানোর সময় একটু ঘি গরম মশলা দেবেন। তাহলে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।